আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের 120 পৃষ্ঠার জোড়াই কাজের সমাধান এবং মাথা খাটানোর সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ এর 12 নম্বর পর্ব এটি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে জোড়াই কাজটা করার পূর্বে আমরা হচ্ছে এই বীজগাণিতিক পর্যবেক্ষণ সম্পর্কে একটু দেখে নিই। সাধারণভাবে a1x plus b1y সমান c1 এবং a2x plus b2y সমান c2 সহ সমীকরণ দুইটির এক্স ওয়াই এর সহগদ্বয় এবং ধ্রুবক পদ তুলনা করেও দুটি সরল সহ সমীকরণের সমাধানযোগ্যতা, মানে সামঞ্জস্য নাকি অসামঞ্জস্য সেটা নির্ধারণ করা যায়, ঠিক আছে? তো ছক 5.4টা ভালো করে বুঝো, কারণ জোড়াই কাজটা করতে গেলে আমাদের এই ছকটা ভালোভাবে বুঝতে হবে। আমাদের দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ দুইটা কোনটা? এই যে a1x plus b1y সমান c1, আর এটা হচ্ছে কি a2x plus b2y সমান c2। এখন আমাদের অনুপাতগুলোর তুলনা তিন ধরনের হতে পারে। একটা হচ্ছে কি a1 by a2 does not equal to b1 by b2, সেক্ষেত্রে দুটি পরস্পরচ্ছেদী সরলরেখা পাওয়া যাবে, এটা হবে সামঞ্জস্য এবং যার একটিমাত্র সাধারণ সমাধান থাকবে। আরেকটা নমুনা হচ্ছে a1 by a2 সমান b1 by b2 সমান c1 by c2, এক্ষেত্রে দুইটি সমাপতিত সরলরেখা হবে যেটাও সামঞ্জস্য হবে এবং এর অসংখ্য সাধারণ সমাধান থাকবে। তিন নম্বর নমুনাটা হচ্ছে a1 by a2 সমান b1 by b2 but does not equal to c1 by c2, এটার ক্ষেত্রে হচ্ছে কি দুইটি অসমাপতিত সরলরেখা হবে কিন্তু পরস্পর সমান্তরাল, এটা হচ্ছে অসামঞ্জস্য এবং এর কোনো সাধারণ সমাধান নেই। এই যে আমরা ছকটা তখন দেখলাম, এটা দিয়ে হচ্ছে এখন আমরা বাকি কাজটা করব, ঠিক আছে? দেখো জোড়াই কাজ আছে যেটা 120 পৃষ্ঠায়, এটা সমাধান এখন আমরা করব উপরে এই ছকের সাহায্যে। জোড়াই কাজটা কি? নিচে দুই চলক বিশিষ্ট একটি করে সরল সমীকরণ দেওয়া হলো, প্রত্যেক শর্তের জন্য দুই চলক বিশিষ্ট একটি করে সরল সমীকরণ লেখো। প্রদত্ত সরল সমীকরণ, এখানে শর্তগুলো আছে যে একটিমাত্র সমাধান আছে বা অসংখ্য সমাধান আছে বা কোনো সমাধান নেই। চারটা সরল সমীকরণ দেওয়া আছে, চারটার জন্য তোমাদের হচ্ছে তিন ধরনের সমীকরণ লিখতে হবে। তো অবশ্য আমরা এখন এই ছকটা পূরণ করি, তোমরা হচ্ছে এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে শুনো, কারণ আমরা সাথে সাথে কিন্তু কীভাবে হচ্ছে এটা সেটাও তোমাদের এখানে বুঝিয়ে দিব, ঠিক আছে? দেখো প্রথম যেটা ছিল একটা একটা করে আমরা দেখি। আমাদের প্রথম প্রদত্ত সরল সমীকরণটা হচ্ছে 2x plus 3y সমান 7। তাহলে এর একটিমাত্র সমাধান কখন থাকবে? যখন a1 by a2 does not equal to b1 by b2 হবে। তাহলে আমরা এরকম একটা সমীকরণ এখানে লিখি, আমরা ধরো লিখতে পারি 3x plus 5y সমান হচ্ছে 9, কারণ এখানে দেখবো খেয়াল করে যে a1 by a2 does not equal to b1 by b2 হয়েছে, ঠিক আছে। এবার আমরা এমন একটা সমীকরণ লিখবো যার অসংখ্য সমাধান থাকে, অর্থাৎ এর একটা গুণিতক সমীকরণ লিখতে হবে। দুই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি পাচ্ছি, 4x plus হচ্ছে 6y সমান 7 দুগুণা 14 মানে 14 লেখা যায়, ঠিক আছে। এবার আমরা দেখাবো যার কোনো সমাধান নেই, অর্থাৎ a1 by a2, a1 by a2 সমান b1 by b2 এতটুকু সমান হবে। এটার মতো এখানে লিখি আগে 4x plus 6y সমান, এখন আর 7-এর গুণিতক হচ্ছে না, এখন হবে does not equal to c1 by c2, তার মানে এখানে 14 ছাড়া অন্য যে কোনো কিছু দিতে পারি। ধরো আমরা 14 ছাড়া 5 দিয়ে দিলাম, ঠিক আছে। এক নাম্বারটা সমাধান কিন্তু হয়ে গেল। সেমভাবে দুই নাম্বারটা করি, y minus 4x সমান 2, তাহলে এখানে আমরা লিখতে পারি প্রথমে 3y minus হচ্ছে 8x সমান 3। এখানে দেখবে যে a1 by a2 does not equal to b1 by b2, ঠিক আছে। এরপরটা দেখো আমরা হচ্ছে গুণিতক করতে পারি, তাহলে এই গুণিতক দুই দ্বারা গুণ করি, ওয়াই আর 2 গুণ করলে কত হয় 2y minus 4x আর 2 গুণ করলে হয় কত 8x সমান 2 দুগুণা 4। পরেরটার ক্ষেত্রে এতটুকু সেম থাকবে, তার মানে 2y minus হচ্ছে 8x সমান, এখানে 4 না হয়ে অন্য যে কোনো কিছু আমরা দিতে পারি, আমরা ধরো 3 দিয়ে দিলাম, ঠিক আছে, গেল। দুই নাম্বারটা সমাধান হয়ে গেল। আচ্ছা তিন নাম্বারটা দেখি, -2x plus 5y সমান 8। তাহলে একটা সমীকরণ থাকা, একটা সমাধান থাকা সূত্র কি, a1 by a2 does not equal to b1 by b2 হবে। তাহলে আমরা লিখতে পারি কি -3x plus ধরো দিলাম 7y সমান দিলাম 9, ঠিক আছে। এবার যদি আমরা দেখি যে অসংখ্য সমাধান কখন থাকবে, যখন এটা একটা গুণিতক সমীকরণ হবে, তো দুই দ্বারা যদি গুণ করি কত হচ্ছে -2x আর 2 মানে 4x plus 5y আর 2 মানে 10y সমান হচ্ছে 8 দুগুণা 16। এখন কোনো সমাধান থাকবে না কখন, যখন এটার প্রথম দুই ঘর এক পর্যন্ত সেম থাকবে, 4x plus হচ্ছে কত 10y সমান 16 ছাড়া যা কিছু আমরা লিখতে পারি, কোনো সমস্যা নেই, 16 লেখা যাবে না, মানে a1 by a2 is equal to b1 by b2 does not equal to c1 by c2। এটাই তো ছিল আমাদের শর্তটা, তাই না? সর্বশেষ যেটা সেটা দেখি, 3x minus 6 by 5y সমান 2। তাহলে প্রথমে এমন একটা সমীকরণ লিখবো আমরা যাতে a1 by a2 does not equal to b1 by b2 হয়, তার মানে 4x minus 5 ভাগ 6y, Y হচ্ছে এটা কি ডান পাশে আছে, যেভাবে কিন্তু আছে, সমান হচ্ছে কত, সমান আমরা লিখতে পারি ধরো 3 লিখলাম। এবার এটা একটা গুণিতক সমীকরণ লিখবো এখানে, তাহলে সেটার অসংখ্য সমাধান আমরা পাচ্ছি। 3x গুণ 2 মানে কত 6x minus 6 by 5y, দুই দ্বারা গুণ করলে কত উপরে 12, নিচে হচ্ছে 10y সমান 2 দুগুণা 4। তারপরে ঘরে এই পর্যন্ত সেম থাকবে, ঠিক আছে। তাহলে লিখি আগে 6x minus 12 ভাগ 10y সমান কত? 4 ছাড়া অন্য যে কোনো কিছু আমরা লিখতে পারি, ধরো আমরা 3 লিখে দিলাম। তো আমরা হচ্ছে আমাদের জোড়াই কাজের সমাধান শেষ করে ফেললাম। এখন আছে মাথা খাটাও, এটা সমাধান করব, ঠিক আছে? এটাও আছে কিন্তু বইয়ের 120 পৃষ্ঠায়। চারটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা কি? পি এর কোন মানের জন্য 3x minus 4y সমান 1 এবং 9x plus py সমান 2 এর একটি মাত্র সমাধান থাকবে। আর এর কোন মানের জন্য rx plus 2y সমান 5 এবং r plus 1 into x plus 3y সমান 2 সমীকরণ দুইটির কোনো সমাধান পাওয়া যাবে না। কে এর কোন মানের জন্য k y plus k x plus 6y সমান কে এবং এই যে আরেকটা সমীকরণ দেওয়া আছে, এই দুইটার অসংখ্য সমাধান থাকবে। আর চার নাম্বারটা হচ্ছে এ ও বি এর কোন মানের জন্য 3x minus a plus 1 into y is equal to 2b minus 1 এবং 5x plus 1 minus 2a into y সমান 3b সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকবে। তো আসো আমরা এগুলো সমাধান করি এখন। দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ সমাধানের পদ্ধতি, এটা আমরা পরে ক্লাসে দেখব। এখন হচ্ছে আমরা মাথা খাটাও চারটা প্রশ্নের অ্যান্সার দেখি। একের সমাধান, আমাদের প্রদত্ত সমীকরণ জোট এখানে যেটা লেখা আছে আমরা সেটা লিখি। আমাদের কোয়েশ্চেনে দেওয়া ছিল কত? একটা ছিল 3x minus 4y সমান দেওয়া ছিল 1, এটাকে আমরা দিলাম সমীকরণ 1। আরেকটা ছিল হচ্ছে 9x plus py, 9x plus হচ্ছে py সমান দেওয়া ছিল 2, এটাকে দিলাম আমরা সমীকরণ 2। এখন 1 ও 2 নং সমীকরণকে যথাক্রমে a1x plus b1y সমান c1 এবং a2x plus b2y সমান c2 এর সাথে তুলনা করে আমরা পাই। তাহলে তুলনা করে আমরা যে মানগুলো পাচ্ছি লিখি। a1 সমান হচ্ছে 3, তারপর b1 সমান হচ্ছে কত? -4, আর c1 সমান হচ্ছে 1। যারা বুঝুনি একটু দেখো, এই পরেগুলো হচ্ছে আর ডাইরেক্ট লিখে ফেলবো, দেখাবো না। এই যে এটার সাথে তুলনা করবো এই সমীকরণে, তাহলে 3 মানে কত? 3 মানে হচ্ছে a1, -4 মানে হচ্ছে b1, আর 1 মানে হচ্ছে c1। এভাবে করে করতে হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা a2 সমান কি বলতে পারি? a2 সমান হচ্ছে 9, b2 সমান হচ্ছে কত? p, আর c2 সমান হচ্ছে 2। এখন একটি মাত্র সমাধান থাকা শর্ত, আমাদের বলেছে একটি মাত্র সমাধান থাকবে। তো শর্তটা আমরা কি জানি? a1 by হচ্ছে a2 does not equal to b1 by হচ্ছে b2, ঠিক আছে? তাহলে মান বসিয়ে দিয়ে আমরা মান তো আমরা জানি, তাই না? a1-এর মান কত? a1-এর মান হচ্ছে 3 আর a2-র মান হচ্ছে 9 does not equal to b1-এর মান হচ্ছে -4 আর b2-র মান হচ্ছে p, এই মানটা শুধু দেওয়া নাই। তাহলে যদি আমরা আড়াআড়ি গুণ করি কি দাঁড়াচ্ছে? 3p does not equal to -4 আর 3 গুণ করে থাকে কত? -36, বা 3 দ্বারা যদি ভাগ করি আমরা তাহলে কি পাচ্ছি আমরা? P does not equal to -12। সুতরাং আমরা কি বলতে পারছি যে p সমান -12 ব্যতীত সকল বাস্তব মানের জন্য একটি সমাধান থাকবে। কারণ আমরা পেয়েছিলাম কি p does not equal to -12, এটা পেয়েছিলাম না? একটু দেখো তো, হ্যাঁ এই মানটাই পেয়েছিলাম।
তাহলে আমরা কি বলতে পারি যে নির্ণয় পি এর মান পি -12 ছাড়া সব মান বলছে না, তাই আমরা লিখলাম আর মাইনাস হচ্ছে কত, সেকেন্ড ব্র্যাকেট দিলাম -12, মানে এটা ছাড়া সকল বাস্তব মান, আর মানে কি সকল রিয়েল নাম্বার, এই যে বাস্তব মান। এই গেল এক নাম্বার। দুই নাম্বার সমাধান দেখি, প্রদত্ত সমীকরণ জোট, সমীকরণ জোটের মানগুলো লিখি আমরা। আমাদের একটা সমীকরণ জোট ছিল আর এক্স প্লাস 2y সমান হচ্ছে 5, আরেকটা সমীকরণ জোট ছিল r plus 1 into x plus 3y সমান হচ্ছে 2। তো উপরে এটাকে দিলাম সমীকরণ 1, এটাকে দিলাম সমীকরণ 2। এখন 1 এবং 2 নং সমীকরণকে যথাক্রমে a1x plus b1y সমান c1 এবং a2x plus b2y সমান c2 এর সাথে তুলনা করে আমরা পাই। তো তুলনা করলে আমরা কী পাচ্ছি, a1 এর মান পাচ্ছি হচ্ছে আর, b1 এর মান পাচ্ছি 2 আর c1 এর মান পাচ্ছি 5। আবার a2 এর মান পাচ্ছি কত আমরা, r plus 1, b2 এর মান পাচ্ছি হচ্ছে 3 আর c2 এর মান পাচ্ছি হচ্ছে 2। যাদের বুঝতে অসুবিধা আছে, এই যে a2 সমান আর প্লাস 1 কীভাবে পেলাম, এই দেখো এর সাথে তুলনা করলে, ঠিক আছে। এবার আসো, আমাদের এখানে বলেছে কোনো সমাধান থাকবে না, তাহলে কোনো সমাধান না থাকার শর্তটা কি, ওই যে শেষের শর্ত যেটা ছিল, মানে সরল দুইটা হচ্ছে সমান্তরাল সরল রেখা হবে, শর্ত হচ্ছে এটা a1 by a2 সমান b1 by b2, তবে does not equal to c1 by c2, ঠিক আছে। তাহলে আসলে আমরা এখানে মান বসাই, বা a1 এর মান হচ্ছে আর আর a2 মান হচ্ছে আর প্লাস 1 সমান b1 এর মান হচ্ছে কত, b1 এর মান ছিল 2 আর b2 মান ছিল 3, does not equal to c1 এর মান 5 আর c2 মান 2। তাহলে এখান থেকে আমরা স্পষ্টত কী বলতে পারি যে 2 by 3 does not equal to 5 by 2 দেখা যাচ্ছে, বাকি যেটা থাকে সেটা লিখি। অতএব এখান থেকে লেখা যায় যে আর বাই হচ্ছে আর প্লাস 1 সমান আমরা লিখতে পারি 2 বাই 3, ঠিক আছে। প্রথম দুটো নিয়ে কাজ করি, এখান থেকে আমরা আর এর মান বের করবো, এই জন্য কাজ করছি। তো আর আর গুণ করি, আর আর গুণ করলে কী থাকে দেখো, এই আর আর 3 গুণ করলে থাকে 3 আর সমান 2 আর প্লাস 2, এই যে আর আর গুণ করেছি, ঠিক আছে। বা আরটাকে বাম পাশে নিয়ে আসবো, তার মানে 3 আর মাইনাস আর সমান 2 মাইনাস 2 আর, ঠিক আছে। বা 3 আর থেকে 2 আর বিয়োগ করলে কত থাকে, আর সমান 2। তাহলে আর এর মান আমরা 2 পেয়ে গেলাম, ঠিক আছে। অর্থাৎ কি বলতে পারি যে আর এর মান যদি 2 হয় সমীকরণ দুইটির কোনো সমাধান থাকবে না, অতএব নির্ণয় মান আর সমান 2। দুই নম্বরটা করে ফেললাম। আসলে তিন নম্বরটা দেখি, প্রদত্ত সমীকরণ জোট, সমীকরণ জোটটা আমরা লিখি, কী মান ছিল, কে এক্স প্লাস ছিল 6y সমান হচ্ছে কে, এটাকে দিলাম সমীকরণ 1। আরেকটা ছিল কি কে মাইনাস 1 into x plus 4y is equal to 5 minus k। এটা হচ্ছে সমীকরণ 2। তাহলে a1 plus b1 y সমান সি ওয়ানের সাথে তুলনা করলে আমরা কি পাচ্ছি? এটা মান হচ্ছে এ, এটা বি, বি ওয়ান, এটা হচ্ছে সি ওয়ান। তাহলে আমি এখান থেকে লিখে ফেলি, এ ওয়ান মানে হচ্ছে কে, বি ওয়ান মানে হচ্ছে 6, আর সি ওয়ান মানে হচ্ছে কে। তাহলে এ টুর মান কত, এটা একটু বুঝতে হবে তোমার। এখানে দেখো, এটার সাথে তুলনা করব এটাকে, তাহলে এ টুর মান হচ্ছে কত? কে মাইনাস ওয়ান, ঠিক আছে, কে মাইনাস ওয়ান। বি টুর মান হচ্ছে 4, আর সি টুর মান হচ্ছে আবার 5 মাইনাস কে। এই যে এই পুরোটি তো সি টু, তাই না? তাহলে আমরা এই মানগুলো পেয়ে গেলাম। এখন অসংখ্য সমাধান থাকা শর্ত, অসংখ্য সমাধান থাকবে কখন একটু খেয়াল করে দেখো। অসংখ্য সমাধান থাকবে যখন আমরা এই শর্ত লিখতে পারি a1 by a2 is equal to b1 by b2 is equal to c1 by c2, মানে সবগুলো অনুপাত সমান হবে। তাহলে এখান থেকে আমরা একবার কি বলতে পারি? এখান থেকে আমরা একবার বলতে পারি হচ্ছে যে a1 by a2 সমান হচ্ছে কি এই b1 by b2। আবার বলা যায় কি a b1 by b2 সমান হচ্ছে c1 by c2। এই দুটো শর্ত নিয়ে কাজ করবো। তো প্রথমে আমরা এই শর্তটা নিয়ে কাজ করি, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি কি a1 by হচ্ছে a2 সমান b1 by হচ্ছে b2। তাহলে আসলে মান বসিয়ে দিই, বা এ ওয়ানের মান কত ছিল? এ ওয়ানের মান ছিল হচ্ছে কে, আর এ টুর মান ছিল হচ্ছে কে মাইনাস ওয়ান, সমান বি ওয়ানের মান ছিল 6 আর বি টুর মান ছিল 4, ঠিক আছে? আসলে আর আর গুণ করি, আর আর গুণ করলে কত থাকছে এখানে 4 6k, 6k minus 6 সমান হচ্ছে 4k। বা এখান থেকে আমরা লিখতে পারি 6k minus 4k সমান হচ্ছে 6, বা 2k সমান হচ্ছে কত 6, বা ডান পাশে করে দিলাম কে সমান কত 6/2, তার মানে কে সমান হচ্ছে 3। একটা মান পেলাম কে সমান 3। আবার ডান পাশে যদি পরেরটা করি, এটা সমান লিখবো এখন, তাহলে কি লেখা যায় b1 by b2 সমান হচ্ছে c1 by c2 লেখা যায়। বা মান বসিয়ে দিই, বি ওয়ানের মান হচ্ছে কত 6, বি টুর মান হচ্ছে 4, সি ওয়ানের মান হচ্ছে কে আর সি টুর মান হচ্ছে 5 মাইনাস কে। তাহলে আসো আর আর গুণ করি, আর আর গুণ করলে থাকে হচ্ছে এখানে 4 আর কে গুণ করলে থাকে 4k সমান 5 6 30 মাইনাস 6k। তাহলে বাম পাশে কত পাচ্ছি আমরা 4k plus হচ্ছে 6k সমান 30, বা 4k আর 6k গুণ যোগ করলে থাকে 10k সমান 30, বা কে সমান কত? 30/10, অর্থাৎ কে সমান হচ্ছে 3। দেখো দুইটা ক্ষেত্রে আমরা কে এর মান কত পেলাম? 3। তাহলে আমরা এখানে কী বলতে পারি খেয়াল করো, সুতরাং কে সমান যদি 3 হয় সমীকরণ দুইটির অসংখ্য সমাধান থাকবে, অর্থাৎ নির্ণয় মান কে সমান হচ্ছে 3। তিনটা করে ফেললাম, আর একটা মাত্র বাকি। 4 নাম্বার প্রদত্ত সমীকরণ জোট, আমরা আগে মানটা লিখি যে সমীকরণটা দেওয়া আছে আমাদের 3x minus হচ্ছে a plus 1 into y সমান 2b minus 1, এটাকে দিলাম আমরা সমীকরণ 1। আরেকটা সমীকরণ কী ছিল? 5x plus হচ্ছে 1 minus 2a, 1 minus 2a ব্র্যাকেটের বাইরে আছে y সমান হচ্ছে কত? 3b, এটাকে দিলাম সমীকরণ 2। এখন এই সমীকরণ 1 ও 2 নং সমীকরণকে আমরা যদি a1x plus b1y সমান c1 এবং a2x plus b2y সমান c2 এর সাথে তুলনা করি তাহলে কী লিখতে পারি আমরা? তাহলে লেখা যায় a1 মানে হচ্ছে কত? 3, b1 মানে হচ্ছে a plus 1 minus a plus 1, একটা মাইনাস আছে, আর c1 মানে হচ্ছে কত? 2b minus 1, আর a2 মানে হচ্ছে 5, b2 মানে হচ্ছে 1 মাইনাস 2a, আর c2 মান ব্র্যাকেট দিয়ে দিলাম, ঠিক আছে, আর c2 মানে হচ্ছে কত? 3b। তাহলে অসংখ্য সমাধান থাকা শর্ত, ওই যে একটু আগে আমরা লিখেছিলাম ওই শর্তটাই, a1 by a2 সমান হচ্ছে কি b1 by b2 সমান c1 by c2। তাহলে একবার a1 by a2 সমান b1 by b2 করবো, আবার b1 by b2 সমান c1 by c2 করবো, ঠিক আছে। তাহলে আসলে আমরা প্রথমে লিখি a1 by a2 সমান হচ্ছে কত? b1 by b2, b1 by b2। বা দেখো a1 এর মান আমরা বসাই, a1 এর মান হচ্ছে 3 আর a2 মান হচ্ছে 5, b1 এর মান হচ্ছে কত? মাইনাস a plus 1, আর b2 মান হচ্ছে 1 মাইনাস 2a। তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি? বা বাম পাশে যা ছিল তাই যদি রাখি আমরা এখানে, এক লাইন বেশি করবো, এক লাইন বেশি করে দেখো 3/5 সমান উপরে দেখো মাইনাস এ প্লাস প্লাস মাইনাসে কত? -1, মাইনাসটা উঠিয়ে ফেলি, মাইনাস এ মাইনাস 1, নিচে 1 মাইনাস 2a, ঠিক আছে। বা এবার আমরা আর গুণ করি, তাহলে যদি আমরা প্রথমে এখানে হচ্ছে 5 দ্বারা গুণ করি কত হচ্ছে? 5 আর মাইনাসে গুণ করলে হবে -5a, আর 5 আর মাইনাসে গুণ করলে হবে -5 সমান 3 মাইনাস 6a। বা এখান থেকে কী লেখা যায়? -5a আর এই মাইনাস সিক্সে বাম পাশে আসলে হবে প্লাস সিক্সে সমান 3, মাইনাস 5 ডান পাশে গেলে হবে প্লাস 5। তাহলে বাম পাশে কী থাকছে? সিক্স এ থেকে ফাইভ এ বিয়োগ করে থাকে শুধু এ, সমান থাকছে 3 যোগ 5 মানে 8। এই গেল একটা, ঠিক আছে। আবার দেখো আরেকটা কী লেখা যায়, আরেকটা লেখা যায় হচ্ছে, একটা মান তো আমরা পেলাম এ সমান 8, আবার আরেকটা লেখা যায় এখানে a1 by a2 সমান c1 by c2, ঠিক আছে। a1 by a2 সমান c1 by c2। তাহলে আসো মান বসাই দিই। এ ওয়ানের মান হচ্ছে 3 আর এ টুর মান হচ্ছে 5, সি ওয়ানের মান হচ্ছে 2b minus 1 আর সি টুর মান হচ্ছে 3b। আর আরই গুণ করি, তাহলে আর আরই গুণ করলে কত পাচ্ছি আমরা? 3 5 5 দুগুণা 10, 10 বি মাইনাস হচ্ছে 5 সমান 9b, বা 10b minus 9b সমান লেখা যায় হচ্ছে 5, বা বি সমান 5। তাহলে এ এর মান পাচ্ছি 8, বি এর মান পাচ্ছি 5। সুতরাং আমরা কি বলতে পারি যে এ সমান 8 এবং বি সমান 5 হলে সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে। সুতরাং নির্ণয় মান হচ্ছে কত? এ সমান 8 আর বি সমান হচ্ছে 5, ঠিক আছে। তো মাথা খাটাও অ্যান্সার করে ফেললাম। এরপর যে টপিকটা আছে দেখো, দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ সমাধানের পদ্ধতি। আমরা প্রধানত জ্যামিতিক ও বীজগাণিতিক এই দুই পদ্ধতিতেই দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ সমাধান করতে পারি। চলো সমাধানের পদ্ধতিগুলো আমরা জেনে নিই, ঠিক আছে। তো আমরা হচ্ছে পরবর্তী ক্লাসে এই যে 121 পৃষ্ঠায় কিছু পদ্ধতি আছে, জ্যামিতিক পদ্ধতি, বীজগাণিতিক পদ্ধতি, এগুলো নিয়ে আলোচনা করব। আর 122 পৃষ্ঠায় হচ্ছে কিছু একক কাজ আছে, সেই একক কাজগুলো কীভাবে করতে হয় সেই নিয়েও আলোচনা করব। তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ, 120 পৃষ্ঠা জোড়াই কাজ এবং মাথা খাটাওয়ের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।